রক্ত বদল, blood change, blood change, blood change.
মা, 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 ও মা, মা, আমার প্রাইভেট পড়ানো হয়ে গেছে, আমি বাড়ি ফিরে এসেছি, তুমি কোথায় শুনতে পাচ্ছ? ও মা, মা, এ কি, মাকে তো ডাকছি, মা কথা উত্তর দিচ্ছে না কেন? দেখি তো মা কি করছে। ও মা, মা, এ কি, স্বর্গে লাইট জ্বলছে, দরজা ভিতরে, অথচ মা ঘরে নেই। মা গেল কোথায়? রান্নাঘরে? না না, মা তো শরীর খারাপ, মা তো রান্নাঘরে রান্না করতে যাবে না। কি জানি শুনেছি আমি খাবো, তাই মা শরীর খারাপ নিয়ে রান্নাঘরে রান্না করতে গেছে। মাকে বারবার বলেছি, মা তোমার শরীর খারাপ, রান্নাঘরে রান্না করতে যাবে না। কথা কি শোনে? দেখি তো রান্নাঘরটা, মা আছে নাকি? ও মা, মা, এ কি, ওদিকটা তো অন্ধকার, তাহলে রান্নাঘরে তালা দেওয়া, তাহলে মা গেলে কোথায়? ঠাকুর ঘরে? না না, এখন তো রাত্রি আটটা বাজছে, মা তো ঠাকুর ঘরে যাবে না। খুব চিন্তার বিষয়, এত রাত্রে মা গেলে কোথায়? আচ্ছা, যেদিন আমি আসতে দেরি করি সেই দিন মা ঘরের পিছনে দরজায় দাঁড়িয়ে থাকে, ওদিকটা নাই তো? দেখি তো ওদিকটাতে নাকি। ও মা, মা, ও মা, কি হয়েছে মা, বলো তোমার কি হয়েছে? ভালো লাগছে না, ভালো লাগছে না, বুকটা বুকটা আমার কেমন কেমন করছে, চোখে চোখে আমি চোখে আমি অন্ধকার দেখছি, অন্ধকার। কি করে হলো মা, কি করে হলো? আহ আহ কি করে হলো, কি করে হলো? হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে, তোর আসতে তোর আসতে দিদি দেখে আমি আমি ঘরের পিছনে দরজায় দাঁড়িয়েছিলাম, তারপর তারপর দাঁড়াতে দাঁড়াতে আমার আমার মাথাটা ঘুরে গেল, আমি আমি মাটিতে পড়ে গেলাম। তারপর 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 আমার কিচ্ছু মনে নেই, আমার কিচ্ছু মনে নেই। ওঠো ওঠো ওঠো, না না উঠতে পারবো না। কেন উঠতে পারবে না? ওঠো। আমার আমার হাঁটুতে খুব লেগেছে, আমার হাঁটুতে খুব লেগেছে, দেখি হাঁটুটা দেখি, ইস কিভাবে কেটে গেছে, রক্ত পড়ে তো। ঘরে চলো, ওষুধ দিয়ে দিব। না না, আমি দাঁড়াতে পারবো না, আমি দাঁড়াতে পারবো না। দাঁড়াও মা, একটু কষ্ট করে দাঁড়াও, দাঁড়াও মা, একটু দাঁড়াও। এই তো, এই তো দাঁড়াতে পেরেছো। ঘরে চলো মা, ঘরে চলো। না না, আমি আমি হাঁটতে পারবো না, আমি হাঁটতে পারবো না। একটু কষ্ট করে হাঁটো, একটু কষ্ট করে হাঁটো, হাঁটো মা, একটু হাঁটো। এই তো, এই তো হাঁটতে পারছো। আরেকটু হাঁটো, আরেকটু, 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 আরেকটু। এই তো, এই তো ঘরে আসতে পেরেছো। মা, একটু হাঁটুটা ভাঁজ করো তো, বিছানায় তুলে দেবো, একটু ভাঁজ করো। এই তো, এই তো বিছানায় তুলে দিলাম। মাথাটা একটু নেড়ে দিব মা, মাথাটা একটু নেড়ে দিব। হ্যাঁ, আমার বুকের ভিতরটা কেমন করছে, বুকের ভিতরটা সব থেকে যাবে। দাঁড়াও, মাথাটা নেড়ে দিচ্ছি। এ কি, মা তো খুব ঘামছে, কি করি? এক কাজ করি, ভিজে গামছা ভিজে নিয়ে আসি, ভিজে গামছা ভিজে নিয়ে এসে মার হাত পা স্পর্শ করে দিই, তাহলে মার ভালো লাগবে। তাহলে মা দাঁড়াও, আমি ভিজে গামছা ভিজে আনছি মা, ভিজে গামছা ভিজে নিয়ে আসছি। শোনো না, আমাকে আমাকে একা ফেলে যাস না, শোনো না, শোনো না, শোনো না। এই তো, এই তো ভিজে গামছা ভিজে নিয়েছি মা, দাও মা, তোমার হাত পা স্পর্শ করে দিই, দাও মা। মা ভালো লাগছে, মা ভালো লাগছে। এ কি, মা তো কথা বলতে অজ্ঞান হয়ে গেল। ও মা, কথা বলো, তাকাও। ও মা, মা, ও মা। তুমি তো আমার কেউ নেই মা, কেউ নেই। তাকাও না মা, একটু তাকাও, আমি তোমার মেয়ে শোভনা। মা, মা। না না না, আমি কাঁদবো না। আমার মাকে শক্ত করতে হবে, আমার মাকে বাঁচাতে হবে। কি করে বাঁচাবো, কি করে? হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে। আমি ডক্টর অশোকবাবুকে ফোন করি, দেখি উনি কি বলেন। একটু নাম্বারটা seven five eight six eight nine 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 two nine. ঠিক আছে, ঠিক আছে, রিং হচ্ছে। হ্যাঁ ডাক্তারবাবু, ডাক্তারবাবু, হ্যাঁ ফোনটা তুলেছি, ফোনটা তুলেছি। হ্যাঁ ডাক্তারবাবু, আমি আমি হরিশঙ্কর বাবুর মেয়ে শোভনা। আর বলবেন না, আমি প্রাইভেট পড়াতে গেছিলাম, পড়ে দিয়ে দেখছি মা ঘরের ভিতরে দরজায় মাথা করে পড়েছিল। তারপর তারপর মাকে বউ ঘরটা ঘরে নিয়ে আসি, মা কথা মতো সব কেটে গেছে। কি বললেন আরেকবার বলেন? জ্ঞান ফিরলে চিনি পানি লবণ একসাথে গুলে খাবো, স্যালাডের কাজ করবে। আচ্ছা আচ্ছা ডাক্তারবাবু আপনি একটু আসবেন, এলে খুব ভালো তো। আসবে আধ ঘন্টা পরে? আসুন আসুন। হ্যাঁ মাকে দেখে ভালো লাগছে না। হ্যাঁ মনে আছে, জ্ঞান ফিরলে বাড়িটা খাবো। ঠিক আছে, রাখি ডাক্তারবাবু। হ্যাঁ মা, মা আমি ডাক্তারকে ফোন করলাম, ডাক্তার বলেছে চিনি পানি লবণ একসাথে করে খাতে স্যালাডে কাজ করবে। যাই পানিটা করে নিয়ে আসি, জ্ঞান ফিরে তোমাকে খাবো মা, জ্ঞান ফিরে তোমাকে খাবো। আসছে মা, মা আমি আসছি।
শোভনা, শোভনা কোথায় গেলি রে মা? শোভনা, শোভনা রে, শোভনা। এই তো, এই তোমার জ্ঞান ফিরেছে মা। ডাক্তার তোকে চিনি জল লবণ করে খেতে বলেছে, স্যালাইনে কাজ করবে। জল, পানিটা খাও মা, পানিটা খাও। আ আ আ আ আ, বড় করে আ করে, বড় করে আ আ আ, খাও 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 খাও। আ আ আ। আমার বুকের ভিতর কেমন করছে, বুকের ভিতর সব ঠিক হয়ে যাবে। ডাক্তারবাবু এখনই আসবে মা, ডাক্তারবাবু এখনই আসবে। হ্যাঁ ডাক্তারবাবু দাঁড়ান, দরজাটা খুলছি। আসুন, বসুন বসুন।
কতক্ষণ ধরে এই ঘটনা ঘটেছে?
আমি তো রাত্রি আটটার সময় দেখি অবস্থা।
চিনি পানি লবণ একসাথে করে খেয়েছে?
হ্যাঁ খেয়েছি।
ও মা, আরে মা, তো হাতটা দেখি, তো হাতটা দেখি।
ও মা, একটু কষ্ট, হাতটা বের করো না। ও মা,
দেখি হাতটা, এটা হাই প্রেশার হয়েছে, তাই তো কাঁপছে। চোখটা দেখি, চোখটা ঠিক আছে, ঠিক, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, করুন করুন। এই এক ফোঁটা রক্ত নেই, রক্ত নেই বলে রক্ত শূন্যতা হয়ে উনি মাটিতে পড়ে গেছিলেন। আর একটু দেরি হলে উনি মারা যেতেন।
কি বলছেন ডাক্তারবাবু?
ঠিক বলছি, ওনার ব্যবস্থা, ওনার রক্ত লাগবে, রক্ত।
রক্ত লাগবে? রক্ত?
হ্যাঁ, কাল সকাল নটার সময় আমার চেম্বারে আপনার মায়ের রক্ত বদল হবে, রক্ত বদল হবে।
আমার মায়ের রক্ত বদল হবে?
হ্যাঁ, তার জন্য দু বোতল রক্ত লাগবে, দুই বোতল।
দুই বোতল রক্ত?
আচ্ছা, আপনার মায়ের কি গ্রুপ জানো?
ও গ্রুপ।
এটা তো কম মিলে ও গ্রুপ রক্ত লাগবে। সকাল ছটায় মাকে ভর্তি করবেন, সকাল সাতটায় রক্ত লাগবে, আর সকাল নটায় আপনার মায়ের রক্ত বদল হবে, রক্ত বদল হবে।
ডাক্তারবাবু, আজকে তো শনিবার, কালকে রবিবার, ব্লাড ব্যাংক বন্ধ। আমি কোথায় রক্ত পাবো ডাক্তারবাবু, কোথায় রক্ত পাবো?
আপনার মা আপনি জানেন, রক্ত ছাড়া আপনার মাকে বাঁচানো যাবে না, বুঝেছেন?
ডাক্তারবাবু, মা বাঁচবে তো?
নিশ্চয়ই বাঁচবে যদি রক্ত জোগাড় করতে পারে। আর শোনুন, একটা ট্যাবলেট দিচ্ছি, দুধ দিয়ে তুলে খাইয়ে দেন। কাছে আসুন, কাছে আসুন। আপনার মায়ের অবস্থা ভালো না, যখন তখন কিছু হয়ে যেতে পারে।
ডাক্তারবাবু
রক্ত হলেই বেঁচে যাবে। তাহলে আসছি।
আসুন। ডাক্তারবাবু, ডাক্তারবাবু।
কিছু বলছেন?
হ্যাঁ, আপনার ভিজিটটা।
হ্যাঁ, ভিজিটটা নাম্বার দেওয়া আছে, কোনো অসুবিধা হলে যতই রাত হোক আমি চলে আসবো। আসি তাহলে।
আসুন, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
মা, সব তো শুনে ডাক্তার বলে গেলেন দু বোতল অপরূপ রক্ত লাগবে। আমি কোথায় পাবো মা, আমি কোথায় পাবো? শোভনা, শোভনা, তুই তুই আমাকে বাঁচা, তুই আমাকে বাঁচা। আমি চেষ্টা করবো মা, চেষ্টা। মা তোকে আমি যাবো, ওখানে হাসান ভাই আছে, মানিক দা আছে, বাপি বুম্বা সবাই আছে, ওদের সব কথা একটু খুলে বলি, দেখি ওনারা রক্ত জোগাড় করতে পারেন কিনা। যাবি যাবি, যা যা, দেরি করিস না, দেরি করিস না। দেরি করবো না মা, তাড়াতাড়ি ফিরবো। আসছি মা, মা আমি আসছি।
দেখ, আজকালকার স্কুলও দেখছিস কত সুন্দর।
ঠিক বলেছিস, যেমন শিক্ষক তেমন শিক্ষিকা।
হবে না, সুন্দর সুন্দর স্টুডেন্টরা এসএসসি পরীক্ষা দিয়ে এসে স্কুলের শিক্ষক শিক্ষিকা হয়েছে, আর শিক্ষক শিক্ষিকা হয়ে স্কুলগুলোকে কি সুন্দর শিক্ষায় শিক্ষিত করছে, কি বল?
সেটা কে কজন বোঝে? বাবা বলে তো জন্ম দেয় জন্ম, টাকা পয়সা খরচ করে কর্তব্য পালন করে কর্তব্য, আর শিক্ষক শিক্ষিকা লালন পালন করে সুন্দর সুন্দর জায়গায় পৌঁছে দেয়। এ হচ্ছে শিক্ষিকা, এ হচ্ছে শিক্ষক। এনাদের কি মান সেটা ভেবে শেষ করা যায় না রে। এনারা সূর্য থেকে বড়।
ঠিক বলেছিস, ওনারা সত্যিকারের সূর্য থেকে বড়, তাই সবাই পাস, কেউ ফেল না।
হ্যাঁ, সবাই পাস, কেউ ফেল না। কিন্তু আমার ভাইটা তো পাস করেনি।
কেন তোর ভাইটা পাস করেনি কেন?
ওই যে মোবাইলের গান শুনে ডিঙ্কের প্যাট পরে চুলটা কিভাবে কাটে, মনে হয় কবরের স্থান থেকে উঠে আসেছে। কিছু বলতে গেলে মাকে মুখ করে।
ভাইকে বলবি আজ বুঝবি না বুঝবি কাল, মাথা সামলাবি চড়াবি গা, বুঝলি?
বলে তো বলে কিছু ছোটে না, কিছু ছোটে না।
হাসান ভাই, মানিক দা, বাপি বুম্বা, আপনাকে ক্লাবে আছেন?
এটা শোভনার গলা না।
তাই তো দেখছি, এটা মনে শোভনারই গলা হবে। হাসান ভাই, ও হাসান ভাই, আমার মনে হয় শোভনা দিদির মায়ের কিছু হইতে, বিপদে পড়েছে, তাই বাঁচার জন্য আমাদের কাছে ছুটে আসছে, ছুটে আসছে।
এই বড্ড বাজে কেন বলি, তুই চুপ করবি?
এই, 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 তুই এত কথা বলছিস কেন? তুই এত কথা বলছিস কেন? বেশ বাবা, আর থেকে বেশি কথা বলবো না রে, আর থেকে বেশি কথা বলবো না।
হাসান ভাই, মানিক দা,
আয় শোভনা, কি হলো রে এত রাত্রি? আয় আয়, ভেতরে আয়, ভেতরে আয়।
রে শোভনা, কি হয়েছে রে এত রাত্রে? আয় ভিতরে আয়, ভিতরে আয়।
আমার সর্বনাশ হয়েছে, আমার সর্বনাশ হয়েছে।
কি সর্বনাশ হলো তোর?
আর বলবি না, আমি আমি প্রাইভেট পড়তে গেছিলাম, পড়ে এসে দেখছি মা মা ঘরের পিছনে দরজায় মাথা করে পড়েছিল। তারপরে তারপরে মাকে বউকাটে ঘরে নিয়ে আসি। মা মা কথা বলতে অজ্ঞান হয়ে যায়। আমি আমি ভয় পেয়ে যাই, ডাক্তারবাবুকে ডাকি, ডাক্তার বসে বলে মায়ের রক্ত নেই, মায়ের রক্ত নেই।
তোর মায়ের রক্ত নেই?
এই শোভনা, তোর মায়ের রক্ত নেই?
না, তাই কালকে সকাল নটার সময় ডক্টর অশোক নম্বর চেম্বারে মায়ের রক্ত বদলাবে, মায়ের রক্ত বদলাবে।
তোর মায়ের রক্ত বদল
এই সময় তোর মায়ের রক্ত বদল হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য দু বোতল রক্ত লাগবে, দু বোতল।
দুই বোতল রক্ত?
এই শোনা, তোর মায়ের কি করবো রে?
ও গ্রুপ।
এটা তো আমার নেই রে।
আমারও তো নেই।
তাহলে কি হবে, তাহলে কি হবে? রক্ত ছাড়া যে মাকে বাঁচানো যাবে না।
এটা এটা তো বাজারে মাছ না, তোকে কিনে এনে দেবো। সকাল হোক না, দেখি কি করা যায়।
আপনাদের হাত পা ধরে বলছি, মা ছাড়া আমার কেউ নেই, আপনারা আমাকে রক্ত জোগাড় করে দিন।
এই দেখ, হাসান ভাই তাকে কথা দেয়, কথা খেলাপ করে না। তুই বাড়ি যা, সকাল হোক, দেখি কি করা যায়।
বেশ, আমি তাহলে আসছি।
শোভনা দিদি, ও শোভনা দিদি, তোমাকে একটু আগে দিব।
না ভাই, তুই যে বললি না তাতেই মনটা ভরে গেল। আসছি ভাই, আসছি।
আর দেরি করিস না, তোর মা একা।
এই তো মা অসুস্থ, বাড়িতে একা, বাড়ি যা, বাড়ি যা।
আসছি। মা, মা, তুই এসেছিস, তুই এসেছিস? এসেছি মা, আমি এসেছি। ওনারা কি বললো রে? ওনারা ওনারা চেষ্টা করবো, চেষ্টা, তবে তোমার রক্ত বদল হবে মা, তোমার রক্ত বদল হবে, হবে, হবে। আমি বাঁচবো রে, আমি বাঁচবো। হ্যাঁ মা, তুমি বাঁচবে। মা সারাদিন কিচ্ছু খায়নি, এখন একটু খায়, খা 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 খা। আমার মেয়েটা না খুব ভালো রে, খুব ভালো। কে কে এত দরজা ঠকঠক করছেন? কে? হাসান ভাই, মানিকদা, আপনার রক্ত পাননি, তাই খবরটা জানাতে এসছেন। দাঁড়ান, খুলছি। এই কি আপনি? আপনি কে বলুন, বলুন এত রাত্রে আপনি কি? বলুন, বলুন আপনি কে?
আমি আমি হচ্ছি বিপদ তারণ সাহা। যখনই কারো বিপদ হয় তখনই আমি ছুটে আসি, তাই আমার নাম বিপদ তারণ সাহা।
এখানে কি ব্যাপার, এখানে কি ব্যাপার?
আপনার মা কি অসুস্থ?
হ্যাঁ, খুব অসুস্থ।
রক্ত লাগবে, রক্ত।
হ্যাঁ, রক্ত লাগবে, রক্ত।
আপনি ক্লাবে গেছিলেন?
হ্যাঁ, আমি ক্লাবে গেছিলাম।
ওনারা কি বলল?
ওটা আমি চেষ্টা করবো, চেষ্টা।
আমি জানতাম এই কথাটা বলবেন।
আপনি আমাকে রক্ত দে রক্ত দেবে?
হ্যাঁ, আমি দিব রক্ত।
কিন্তু আপনি কে? কেন রক্ত দেবে? কোথা থেকে আসছে বলুন, আপনি কে?
শোভনা দিদি, ছোটবেলায় আপনার বাড়িতে খুব আসতাম। আপনার বাবা বেঁচে নেই, তাই আসি না। তাই আপনারা আমাকে কেউ চেনেন না। ওই যে হরিশঙ্করপুর পাশে রাধানগর, ওখানে আমার বাড়ি, ওখানে একটা নাম আছে।
কি নাম বলুন, কি নাম?
শোভনা দিদি, অপচয় করাটা কি ভালো?
মোটেই না, মোটেই না।
আমি অপচয় করি না, তাই পাড়ার লোকে আমাকে কৃপণ দাদা বলে ডাকে। কৃপণ দাদা।
আপনাকে কৃপণ দাদা বলে ডাকি?
হ্যাঁ।
না না, আপনি বড্ড ভালো মানুষ, আপনি বিপদের বন্ধু, তাই আপনি বিপদ তারণ বাবু। বিপদ তারণ বাবু, কালকে সকাল নটায় ডক্টর অশোকবাবুর চেম্বারে।
বলুন। সব জানি, সব জানি, আমি সকাল ছটায় পৌঁছে যাব।
তাহলে রক্ত দিবেন তো?
নিশ্চয়ই দিব, নিশ্চয়ই দিব, নিশ্চয়ই দিব। তবে
তবে কি, তবে কি?
একটা শর্ত।
কি শর্ত?
শর্ত হচ্ছে আপনার মাকে আমি রক্ত দেব, আপনার আমাকে পাঁচশো টাকা দিবেন। পাঁচশো টাকা।
পাঁচশো টাকা?
হ্যাঁ, পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনো না, শোনো না, ওনাকে বল না, ওনাকে বল, উনি উনি যদি রক্ত দেন, ওনাকে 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 পাঁচশো না, পাঁচশো না, পাঁচশো না, ওনাকে আমি ওনাকে আমি এক হাজার টাকা দেবো, এক হাজার টাকা দেবো। শুনছেন?
হ্যাঁ।
আমার মা দয়ার সাগর, দান দান করতে বড় ভালোবাসে। আপনি এসেছেন দেখে মা খুব খুশি, তাই খুশির বন্যায় পাঁচশো না এক হাজার টাকা দিবি, এক হাজার।
হয় রে, আগে জানলে তো দু হাজার বলতাম রে, তাহলে তো চার হাজার বলতো রে।
কিছু বলছি?
না না, ওই কথাই রইল। আপনার মাকে আমি রক্ত দেব, আপনার মাকে এক হাজার টাকা দিবে। এক হাজার টাকা।
বিপদ তারণ বাবু,
বলুন।
অনেক রাত হয়েছে, মনটা ভালো না, তাই আপনাকে চা খাতে পারলাম না। মনে কিছু নেবেন না, কেমন?
চা কেন, চা কেন, কালকে আমি চা খেয়ে যাবো। চা।
ঠিক বলছেন?
ঠিক বলছি।
তাহলে আপনি এখন আসুন।
আসছি।
নমস্কার।
নমস্কার।
মা, ও মা, তুমি তাকাচ্ছ, তুমি কথা বলছো, তুমি হাসছো, তুমি ভালো গেছো মা, তুমি ভালো গেছো, তুমি খাচ্ছ মা, তুমি খাচ্ছ মা, তোমার রক্ত বদল হলো, তোমার রক্ত বদল হলো। হ্যাঁ, তোর চেষ্টা বিপদ তারণ বাবুর দয়া। ঠিক বলেছো, উনি না হলে তোকে বাঁচাতে পারতাম না মা, উনি না হলে তোকে বাঁচাতে পারতাম না। ও মা, ডাক্তারবাবু কি বলেছে জানো? কি বলেছে বল, কি বলেছে? বলেছে দুই মাস ফুল রেস্টে থাকতে।
মেয়ে, তুই ঘরের কাজ করবি, প্রাইভেট পড়িয়ে টাকা নিয়ে আসবি, আর মা আমি বসে বসে খাবো। মা যদি কথা না শোনো তাহলে তো ভীষণ রেগে যাবো। বেশ বেশ বেশ। ও মা, সারাদিন খাটাখাটি করেছি, এখন একটু খাই, খা খা খা। কি হলো মা, কি হলো? ওই স্টার জলসাটা চালিয়ে দে তো, মা সিরিয়ালে ঝিলিকের চোর shubhendu mukherjee কে দেখবো। দিচ্ছি মা, দিচ্ছি।
দরজা খোলুন, দরজাটা খুলুন।
ও মা, মা, বিপদ তারণ বাবু, লক্ষ্মী মেয়ের মতো দরজাটা খুলে দে মা, খুলে দে। খুলছি, দাঁড়ান, খুলছি
আরে তখন থেকে খুলছি খুলছি খুলছি, আরে দরজাটা খুলুন না।
খুলছি, রাগ করছেন কেন? খুলছি
আরে রাগ করছি, দরজাটা খুলুন।
খুলছি খুলছি খুলছি। আসুন আসুন আসুন, বসুন এখানে বসুন।
আপনার মা কেমন আছে?
খুব ভালো আছে, কথা বলছে, হাসছে, খাচ্ছে।
খাবে তো, খাবে তো। কার রক্ত কার শরীরে প্রবেশ করেছে এটা তো জানতে হবে।
ঠিক বলেছি, আপনি না হলে মাকে বাঁচাতেই পারতাম না। বিপত্তারণ বাবু,
বলুন।
চা খাবেন তো?
নিশ্চয়ই খাবো, নিশ্চয়ই খাবো। তার আগে আমার টাকাটা, আমার টাকাটা, আমার টাকাটা।
হ্যাঁ, টাকাটা টাকাটা কত জানো? কত জানো?
এক হাজার, এক হাজার।
না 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 না, কি হয়েছে বল? শরীর খারাপ করছে? না না করছে কেন বলো, তোমার কি হয়েছে? হ্যাঁ, শরীর খারাপ করছে না। ওনাকে ওনাকে তুই এক হাজার টাকা দিবি না, এক হাজার টাকা দিবি না, এক হাজার টাকা দিবি না। কত দিব মা বলো, কত দিব? কত দিবি? কত? ওনাকে তুই একশো টাকা দিবি, একশো টাকা দিবি।
কি বললেন? আমি বললাম পাঁচশো, আপনার বললেন হাজার, এখন বলছেন একশো। তার মানে?
তার মানে, তার মানে বুঝতে পারলেন না বিপদ তারণ বাবু?
ভালো করে বোঝান, ভালো করে বোঝান।
আপনি নাকি বলেছিলেন না অপচয় করা পছন্দ করেন না?
যেটা সত্য সেটাই বলেছি।
পাড়ার লোকে আপনাকে নাকি কৃপণ দাদা বলে ডাকে।
তাকে তো তাকে তো এই আসার সময় এই কয়েকটা ছেলে মেয়ে আমি বলছি কি, কৃপন দাদা, কৃপন দাদা, কৃপন দাদা, কৃপন দাদা, কৃপন দাদা, কৃপন দাদা।
তো
তো
আপনার রক্ত আমার মায়ের শরীরে প্রবেশ করেছে। প্রবেশ করার পর থেকে আমার মা আপনার মতো কৃপণ হয়ে গেছে। আমি কি করবো বিপদ তারণ বাবু?
এটা কি হলো?
এটা হলো মায়ের কথা অনুযায়ী আপনাকে একশো টাকা নিতে হবে।
কাজটা কিন্তু ভালো করলেন না।
এটাই তো ভালো হলো।
হলো না, হলো না।
হলো হলো। বিপদ তারণ বাবু, লোভে পাপ, পাপে আপনার মৃত্যু ঘটে গেল।
মিথ্যে কেটে যাবে না, মিথ্যে কেটে যাবে।
ছোট্ট একটা নাটক shubhendu mukherjee একই গলায় এখানে এই মাইক বক্সে শেষ করল। নমস্কার।